জামিয়া মোহাম্মদিয়ার একশো বছরের পূর্তি সম্মেলনের মোহতরম সভাপতি সাহেব, জামিয়ার স্বনামধন্য মহাপরিচালক, নির্বাহী পরিচালক, আসাতিজায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে এজাম, তালিবানে উলুম শরিয়ত, অত্র এলাকার ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা, মিডিয়া সহ এই মোবারক জলসার মোহতরম হাজরান মজলিস, সময় অল্প, আমাদের হেলিকপ্টার চলে যাবে তিনটা সাড়ে তিনটা ভিতরে, তারপরে অল্প সময় নিয়ে আসলাম আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, আপনাদের দোয়া পাওয়ার জন্য। দুইজন মুসলমান সাক্ষাৎ করলেও লাভ আছে। وقال رسول الله صلى الله عليه وسلم ما من مسلمين يلتقيان فيتصافحان إلا غفر لهما ما تقدم من ذنبه। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুইজন মুসলমান যদি সাক্ষাৎ করে, মুসাফা করে, হাত মিলায়, তারা সেখান থেকে পৃথক হওয়ার আগে আগে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়।
দুইজন মুসলমান মুসলমান সাক্ষাৎ করলেও লাভ আছে। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম ইসলাম। আসলে ইসলামই কেবলমাত্র সত্য ধর্ম, ইসলামই কেবলমাত্র বাস্তব ধর্ম। আমাদেরকে আল্লাহ তাআলা সেই ইসলামের নেয়ামত দান করেছেন, এটা আল্লাহ তাআলার বড় মেহেরবানি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে কোরআনে কারিমের আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার সেই ধর্ম গ্রহণ করবে না, সে হবে পরকালে চরম ক্ষতিগ্রস্ত। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম আমাদের সবচেয়ে বড় নিয়ামত, ইসলাম আমাদের সবচেয়ে বড় সম্পদ। সময় স্বল্প, বলার সময় নাই। বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে কিছু কুচক্রী মহল, কিছু নাস্তিক মুরতাদেরা, কিছু ইহুদি খ্রিস্টানের দালালেরা অপচেষ্টা করে আসতেছে বাংলার বুক থেকে, বিশ্বের বুক থেকে ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামকে উৎখাত করার জন্য তারা অপচেষ্টা করে আসতেছে। আমি বলবো, যারা ইসলামকে উৎখাত করতে চাইবে, যারা ইসলামকে ধ্বংস করতে চাইবে, ইসলাম বাকি থাকবে, তারাই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ঘুম ভেঙে দাও, গুড়িয়ে দাও,
নমরুদ সে যুগের জালিম সরকার, সবচেয়ে বড় সন্ত্রাসী নমরুদ সরকার ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু ইসলাম বাকি আছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে। এটা আল্লাহর কুদরতের নিয়ম। আবার নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য তোপ কামান ব্যবহার করে নাই, এলএমজি ব্যবহার করে নাই, মেশিন গান ব্যবহার করে নাই, কেরোসিন কূপ ব্যবহার করে নাই, হ্যান্ড বোমা ব্যবহার করে নাই। নমরুদ নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন একটা মশা দিয়ে। সোয়েও হসমে কে তীর আন্দাখতা, সোয়েও হসমে কে তীর আন্দাখতা, পশায়ে কারশকে ভায়ত সাখতা। সর্বশক্তির মালিক কি নমরুদ না আল্লাহ? ফেরাউন ইসলামকে ধ্বংস করার জন্য অপচেষ্টা করেছিল, নানা প্রকারের ষড়যন্ত্র করেছিল, ইসলাম বাকি আছে, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। ঠিক না ঠিক বলেন না? ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। আল্লাহ তাআলা লোহিত সাগরে ফেরাউনকে ডুবাইয়া মারছেন, ফেরাউনের গোষ্ঠী সহ। সর্বশক্তির মালিক কি ফেরাউন না আল্লাহ? কে? আবু জাহেল, আবু লাহাব ইসলাম ইসলামকে নির্মূল করার জন্য অপচেষ্টা করেছিল, ইসলাম বাকি আছে, আবু জাহেল আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। বদরের ময়দানে, বদরের লড়াইয়ের মাঠে নির্মমভাবে হত্যা করা হয়েছে আবু জাহেলকে। এভাবে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যে সমস্ত অপশক্তিরা, নাস্তিক মুরতাদেরা, ইহুদি খ্রিস্টানের দালালেরা, ইসলাম বিদ্বেষী কাফেররা এবং যে সমস্ত মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের জেনে রাখা উচিত ইসলাম বাকি থাকবে, তারা ধ্বংস হয়ে যাবে। শান ফারুকি ও খালেদ, শান ফারুকি ও খালেদ ফির দেখা দো একবার, শান ফারুকি ও খালেদ ফির দেখা দো একবার, খেরমনে বাতিল পে ফির বিজলি গিরা দো একবার। এখন আবু জাহেল নাই, এখন আবু জাহেল নাই, কিন্তু বাংলাদেশে আবু জাহেলের কিছু খালাতো ভাই আর থালাতো ভাই আছে, আছে কি না? এই নাস্তিক ব্লগাররা আবু জাহেলের খালাতো ভাই, এই নাস্তিকেরা আবু জাহেলের আবু জাহেলের খালাতো ভাই। নাস্তিক ব্লগারদের ঘটনা অনেক। দুই হাজার তেরোতে আপনারা শুনেছেন এক নাস্তিক যার নাম রাজীব, নাম কি? এ রাজীব নাস্তিক বুখারী শরীফের একটি হাদিস নিয়ে ঠাট্টা করেছে। বুখারী শরীফের হাদিসে আছে, রসুলুল্লাহ বলেছেন, যে ঘরে কুকুর কুকুর থাকে সে ঘরে রহমতের ফেরেশতা থাকে না। হাদিস আছে না? এই হাদিস সম্পর্কে রাজীব বলতেছে এটা কোনো হাদিস নয়, এটা নবী মুহাম্মদের দুঃখাবাজি। কিভাবে দুঃখাবাজি হয়ে গেল? রাজীব এখন মারা গেছে। রাজীব মরিয়া কোথায় গেছে? জাহান্নামে। কোথায় গেছে? জাহান্নামে, সুনিশ্চিত জাহান্নামী। সে অবস্থায় যখন মারা গেছে, সে বলতেছে এটা নবী মুহাম্মদের দুঃখাবাজি। কেমনে? কারণ নবী মুহাম্মদের অভ্যাস হলো নারী আর মদ নিয়ে নবী মুহাম্মদ প্রায় সময় শুয়ে থাকে, নারী নিয়ে শুয়ে থাকে আর মদ নিয়ে শুয়ে থাকে।
এখন নারী আর মদ নিয়ে যখন নবী মুহাম্মদ বিশ্রাম করে, তখন কুকুর ঘেউ ঘেউ করে। কুকুর কি করে? ঘেউ ঘেউ করে। তার বিশ্রামে ডিস্টার্ব হয়। সেজন্য মুহাম্মদ এই ফতোয়া জারি করেছে, কুকুর থাকলে ফেরেশতা আসে না, সুতরাং কুকুরকে তাড়াইয়ে দাও, কুকুরকে তাড়াইয়ে দাও। নবী মুহাম্মদ যেন নারী আর মদ নিয়ে আরাম করতে পারে, বিশ্রাম করতে পারে। এসব কথা কি যারা নবীর আশেক তারা কি এই সমস্ত কথা সহ্য করতে পারে? আমাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোনো পার্টি বা দলের বিরুদ্ধে নয়। হক্কানি ওলামায়ে কেরামের আন্দোলন, তৌহিদি জনতার আন্দোলন কোনো পার্টি বা দলের বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন যারা নাস্তিক মোরতাদ, ইসলাম বিদ্বেষী কাফের, ওদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? ও মুসলমানরা, আমাদের নবী সম্পর্কে এরকম কটূক্তি কটাক্ষ করিয়া কথা বলবে, আমরা বরদাস্ত করব, এটা হতে পারে না। ঠিক না বেঠিক? এই কওমি মাদ্রাসা, আজকে জামিয়া মুহাম্মদিয়া মাদ্রাসার একশো বছরের পূর্তি সম্মেলনে আপনারা বসেছেন। এই কওমি মাদ্রাসা না থাকলে এদেশে ইসলাম থাকবে না। কওমি মাদ্রাসা নিজস্ব ধারার উপর চলবে। এক মন্ত্রী মহোদয় বলেছে, কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়ে মূল ধারার উপর আনতে হবে। কওমি মাদ্রাসা এতদিন মূল এতদিন মূল ধারার উপর ছিল না। কওমি মাদ্রাসা এতদিন মূল ধারার উপর ছিল না। কওমি মাদ্রাসা দেড়শো দুশো বছর পর্যন্ত আজকে স্বীকৃতি দিয়ে স্বীকৃতি দিয়ে কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়ে মূল ধারার উপর আনতে হবে, মূল ধারার উপর আনতে হবে কওমি মাদ্রাসাকে। আমি বলবো কওমি মাদ্রাসা আগের থেকে মূলধারার উপর আছে।
স্বীকৃতি দিয়ে, সনদের স্বীকৃতি দিয়ে কওমি মাদ্রাসাকে মূল ধারার উপর আনতে হবে না। কওমি মাদ্রাসা আগের থেকে মূলধারার উপর আছে। হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যে উসুলে হাশতাগানা লিখেছেন, যে আট মূলনীতি লিখেছেন, ওই আট মূলনীতির উপর, ওই মূলধারার উপর কওমি মাদ্রাসা ছিল, আছে, থাকবে। মাওলানা কাসেম নানুতবির সেই মূলধারা আমাদের কাছে আছে, আছে কি না? আমরা সেই মূলধারার উপর আছি। আমরা কাসেমি সন্তান, আমরা দিওবন্দি সন্তান। এই সমস্ত মাদ্রাসা দিওবন্দি লাইনের মাদ্রাসা, এগুলোকে মূলধারার উপর আনতে হবে না। বরং আমি বলেছি এক জায়গায়, সরকার কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়ে সরকার নিজেই মূলধারার উপর আসছে, ঠিক না বে ঠিক? এতদিন এতদিন কওমি মাদ্রাসাকে স্বীকৃতি না দিয়ে সরকার মূলধারার উপর ছিল না, আজকে স্বীকৃতি দিয়ে সরকার মূলধারার উপর আসছে। আমরা আগের থেকে মূলধারার উপর আছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দিওবন্দি মাদ্রাসা, সময় তো কম, এই দিওবন্দি কওমি মাদ্রাসা কি ও কেন? কওমি মাদ্রাসাকে চিনতে হলে, কওমি মাদ্রাসাকে জানতে হলে, দিওবন্দি মাদ্রাসাকে চিনতে হলে ভোর রাত্রে আসবেন। কোন সময় আসবেন? ভোর রাত্রে আসবেন, তাহাজ্জুদের সময় আসবেন। হায় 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 হায়, কওমি মাদ্রাসার ভিতরে যখন ঢুকবেন তাহাজ্জুদের সময়, ভোর রাত্রে তাহাজ্জুদের সময় যখন ঢুকবেন, তখন দেখবেন আল্লাহওয়ালারা, ছাত্র শিক্ষকেরা তাহাজ্জুদের নামাজ পড়তেছে, লম্বা লম্বা তাহাজ্জুদের নামাজ পড়তেছে, আল্লাহর দরবারে মুনাজাত করতেছে এবং লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। এ হলো কওমি মাদ্রাসার পরিচয়। কওমি মাদ্রাসাকে জানতে হলে, চিনতে হলে ভোর রাত্রে আসিয়ে একটু দেখবেন এখানকার কি অবস্থা। বাহির থেকে ঢিল মারবেন না। এক মন্ত্রী মহোদয় বলেছিল কওমি মাদ্রাসা বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে। আমি বলবো কওমি মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো নয়, আল্লাহর রহমতের ছাতা।
কওমি মাদ্রাসাকে চিনতে হবে। এই জামিয়া মোহাম্মদিয়া কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা, আমি শেষ কথা বলবো, এই দেশের জনগণ আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসাকে ভালোবাসে। এই দেশের জনগণ আলেম প্রিয়, মাদ্রাসা প্রিয়, মসজিদ প্রিয়। কওমি মাদ্রাসাকে বর্তমান কিছু কুচক্রী মহল, কিছু ডাইরেক্ট কিছু ইনডাইরেক্ট কওমি মাদ্রাসাকে ধ্বংস করতে চাইতেছে, উৎখাত করতে চাইতেছে। আমি আশা করব যখন কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, যখন কওমি দেওবন্দি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আমি আশা করব এই দেশের তৌহিদি জনতা জীবন জীবন দিয়ে হলেও কওমি মাদ্রাসা রক্ষা করবে ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। মাদারিসে কওমিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর!
এই জামিয়া মোহাম্মদিয়ার দিকে আপনারা খেয়াল রাখবেন। হেলিকপ্টারের টাইম গেছে, আসছি একটু আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। এখন দোয়ারও সময় নাই, যখন দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই মজমাকে কবুল করে নাই আল্লাহ, এই একশো বছরের ফুর্তিকে কবুল করে নাই আল্লাহ, জামিয়া মোহাম্মদিয়াকে কবুল করে নাই আল্লাহ, আমাদেরকে কবুল করে নাই আল্লাহ, আমাদের যত নিয়ত আশা আছে পুরা করিয়া দেয় নাই আল্লাহ। আল্লাহ আমাদেরকে ঈমান আকীদার উপর মজবুত থাকার তৌফিক দান করে নাই আল্লাহ, যে কোনো বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করে নাই আল্লাহ। আল্লাহ আমাদের সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ করিয়া দেয় নাই আল্লাহ। আমাদের ভিতরে যারা অসুস্থ, আমিও অসুস্থ আল্লাহ, আল্লাহ সমস্ত অসুস্থদেরকে আল্লাহ সুস্থতা দান করে নাই আল্লাহ। এই মাদ্রাসার জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার যত অভাব অভিযোগ আছে আল্লাহ গাইবের খজানা থেকে পুরা করিয়ে দেন আল্লাহ। আল্লাহ এই হাজার হাজার শ্রোতা যারা বসেছে আল্লাহ আরো আসবে, তিনাদের যাবতীয় নিয়ত আশা পুরা করিয়া দেন আল্লাহ। সাংবাদিক ভাইদের আয় আল্লাহ নিয়ত আশা পুরা করিয়া দেন আল্লাহ। এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছে আল্লাহ তাদের নিয়ত আশা পুরা করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ এই আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন সহ হ্যাঁ, যারা এই মাহফিলের সহযোগিতা করেছে সকলের নিয়ত আশা পুরা করিয়ে দেন আল্লাহ। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে না আল্লাহ, ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের ইজ্জত সম্মান রক্ষা করে নাই আল্লাহ। অনেক বুড়া মুরব্বীবৃন্দ আছে আল্লাহ, তিনাদের হায়াত দীর্ঘায়ু করে নাই আল্লাহ। অনেক জোয়ান ভাই বন্ধুরা আছে আল্লাহ, যুবক ভাইরা আছে, তিনাদের ভিতরে আরো বেশি বেশি জিহাদি জজবা পয়দা করিয়ে দেন আল্লাহ, ইসলামী জজবা পয়দা করিয়ে দেন আল্লাহ। এই দোয়া, এই মুনাজাত যা হবে বয়ান হয়ে গেছে। এই দুদিন ব্যাপী মাহফিলের বয়ান, আলোচনা, দোয়া, মুনাজাত আয় আল্লাহ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জোথার দুলা বালির বরকতে একটু কবুল করে নেয় আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।